নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। Priyanka's World তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছে দোল, তো দোলে ভাবলাম একটা আবির বানাই। তো ঘরে কিভাবে আমি আবির করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর এই ফুল দিয়ে আবির করবো, দেখতে পাচ্ছ কত আমি ফুল নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার বাড়িতে কিন্তু গাছ টাছ নেই, আমি কিন্তু আজকে ফুলের মালা কিনে নিয়ে এসেছি। তো এই ফুল দিয়েই আমি আবিরটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যেহেতু আমি আমার ছেলে আছে, তো ছেলের জন্য একটু আবির করবো ভেবেছিলাম। তো যেহেতু বাইরের আবিরগুলো কি হয় অনেক কেমিক্যাল দেওয়া থাকে, ওই জন্য আমার ছেলেকে খেলায় না। কিন্তু এবারে যখন আমি এরকম তোমাদের মতনই বন্ধুদের কাছ থেকে আমি জানতে পেরেছি, তো ভাবলাম যে আমার ছেলের জন্য তাহলে আমি এইভাবে আবির বানাই। তো ছেলের জন্য বানাতে গিয়ে যখন মনে হলো যে তোমাদের কীভাবে বানাচ্ছি সেটা শেয়ার করি, তা চলো আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। তো প্রথমে এই ফুলগুলোকে আমি ছোট ছোট করে পুরো ছিঁড়ে নেব। তোমরা যতটা আবির বানাবে সেই অনুযায়ী তোমরা ফুলটা নেবে। তো 100 গ্রাম যদি আবির বানাও তো তোমাদের কিন্তু মোটামুটি হাফ মালা ফুল লেগে যাবে। তো আজকে আমি তোমাদেরকে তিনটে চারটে কালার দেখাবো কিভাবে বানাচ্ছি, দেখে নাও খুব সহজ পদ্ধতিতে।
তোমরা ভাবছো দিদিভাই আবার ফুলগুলোকে কুচাচ্ছে কেন, তো ফুলগুলো দিয়ে কি আমি বাটবো নাকি না গুঁড়ো করবো, ওইসব কিছু করবো না। তো চলো আমি রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে গিয়ে কী করবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমি কড়াইতে বসিয়ে দিয়েছি আর 2 কাপ জল দিয়ে নিচ্ছি। এই জলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এই ফুলের পাপড়িগুলো সব এই গরম জলটার মধ্যে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক ঝুড়ি ফুল এই গরম জলটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ঠেড়ে তারপর আমি একটা চাপা দিয়ে দেবো। আর চাপা দেওয়ার পরেই কিন্তু পুরো পাপড়িগুলো নরম হয়ে গিয়ে দেখতে পাচ্ছ পুরো রঙটা ছেড়ে দিয়েছে, কালারটা হয়ে গেছে কত সুন্দর। এই কালারটাই আমি আস্তে আস্তে ফুল থেকে তুলে ছেঁকে নিয়ে এই দেখো
আমি এখন অ্যারারুট নিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার নিতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার একটু দামটা বেশি, তো তোমরা কিন্তু অ্যারারুটে সস্তা হবে, তো তোমরা অ্যারারুটটা নিও। অ্যারারুট নিয়ে নিলাম। দেখো এই অ্যারারুটের মধ্যেই আমি যে গাঁদা ফুলের জলটা যে বানিয়েছিলাম রংটা, ওয়াও।
তোমাদের আর একটা কথা বলে দিই, এই জলটা কিন্তু গরম অবস্থায় ঢালবে না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অল্প অল্প করে দিয়ে ঢালবে, দিয়ে আস্তে আস্তে মিক্স করবে। আর দেখো আস্তে আস্তে মিক্স করছি, কিন্তু দেখো হালকা একটা কিন্তু ইয়েলো কালার এসে গেছে আর একটু শক্ত মতন হয়ে গেছে। এটাকে হাত দিয়ে আস্তে আস্তে ডলবে, তাতেই কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। তো আমি কিভাবে করছি দেখে নাও।
দেখো বন্ধুরা, আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি।
এতে কি হবে, আবির থেকে একটা সুন্দর গোলাপ ফুলের গন্ধ ছাড়বে। আবিরটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমি রোদে দিতে যাব। আর সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে।
এটাকে আমি এখন রোদে দিয়ে দেবো।
তা চলো রোদে দিয়ে আসি।
এখন একটা গ্রিন কালারের আবির বানাবো, তো সবুজ কালার আবির। তো এখন নিয়ে নিয়েছি আমি ধনে পাতা, খুব বেশি দাম নয়, 5 টাকার ধনে পাতা নিয়েছি। তো 5 টাকার আজকে আবির বানাচ্ছি, দেখতে থাকো কিভাবে বানাচ্ছি।
আবারও আমি 1 কাপ অ্যারারুট নিয়ে নিলাম। এরপরে দেখো ধনে পাতাটাকে ভালো করে আমি ধুয়ে মিক্সিতে পেস্ট করে সেটাকে ছেঁকে নিয়ে এখন অল্প অল্প করে আমি এই জলটা দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছি একটু গ্রিন গ্রিন কালার এসছে। আর অ্যারারুটের মধ্যে এই জলটা দেওয়াতেই কিন্তু আস্তে আস্তে ডেলা পাকিয়ে যাচ্ছিলো, সেগুলো কিন্তু আমি হাত দিয়ে আবার এরম ঘষলে পরেই কিন্তু দেখো কালারটা এসে গেছে। আর কিন্তু ভালোই কালারটা এসছে, গ্রিন কালারটা। তো ফাইনালি কালারটা কেমন এসে চলো দেখিয়ে দিই। তো এখন আমি বেগুনি বা নীল কালারের আবির বানাবো। আমি এর মধ্যে নিয়ে নিয়েছি দেখো উজালা, আর এই উজালাটা দিয়েই কিন্তু আজকে আমি কালারটা বানাবো। তো দেখতেই পাচ্ছ খুব সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, অন্য অন্য কালার দেওয়া যায় বা ফুড কালার বা অন্য কোনো কালার তোমরা দিতে পারো বা আলতা দিতে পারো। তো আমার কাছে উজালাটাই ঘরে ছিল, তাই ভাবলাম যে উজালাটা দিয়ে দেখি কীরকম কালার হয়। তো কালারটা কিন্তু খুব ভালো এসছে, দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে যত ডলছি তত কালারটা কিন্তু ফুটে আসছে। তো ফাইনাল কালারটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো কেমন লাগছে দেখতে। আর তার আগে কিন্তু আমি একটু খেলেও নিচ্ছি, বেশ ভালো লাগছে জানো তো। এখন আমি 4 নম্বর কালার বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন আমি বিট দিয়ে রেড কালার হবে না পিঙ্ক কালার হবে বুঝতে পারছি না, তো দেখি কি কালার হয়, কিন্তু বেশ মজা লাগছে এই জিনিসগুলো বানাতে। তা চলো দেখো আমি বিটটাকে চেঁচে রস বার করে নিয়েছি, দেখো ওয়াও কালার আসছে গো, খুব মজা লাগছে সত্যি কথা বলতে, ভালো হোক বা নাই হোক।
তো নিজের হাতে কোনোদিনও ভাবিনি এরকম আবির বানাবো। তো খুব সহজ পদ্ধতিতে আমি আজকে আবির বানালাম। আর আমি তো এই আবির দিয়ে খেলবই, তো তোমরা খেলবে কি না সেটা তুমি কমেন্ট করে জানিও। আর কেমন লাগছে ভিডিওটা সেটাও তোমরা কমেন্ট করে জানিও। দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু যত ঘষছি তত কিন্তু কালারটা আসছে, কিন্তু খুব একটা রেড কালার হয়নি, দুধে আলতায় যে পিঙ্ক কালারটা হয় ওরকমই কালারটা হয়েছে।
লাল আসেনি, এটা কিন্তু পিঙ্ক কালার এসছে, কিন্তু ভালো লাগছে, দুধে আলতা কালারটা হয়েছে তো খুব সুন্দর লাগছে। কালারগুলো হয়েছে হালকা একটু ভিজা ভিজা আছে, এগুলো কিন্তু আবার রোদে দিতে হবে, নাহলে কিন্তু কালারটা ভালো ফুটবে না এবং মুখে লাগালেও লাগবে না। তার জন্য এটা পুরো রোদ খাওয়াতে হবে, যদি পারো তো দুদিন রোদ খাওয়াবে, তবে গিয়ে কালারটা কিন্তু খুব সুন্দর হবে, একদম পিওর আবির তৈরি হবে। কিন্তু যেহেতু আজকে তোমাদেরকে পুরো আমি দেখাতে পারছি না, কিন্তু কালারগুলো এসছে সেটা তোমরা বুঝতেই পারছো।
তো বন্ধুরা, এই চারটে কালারের মধ্যে তোমাদের কোন কালারটা সবথেকে ভালো লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ আমি আবিরগুলো রোদে দিয়ে দিয়েছি, আর কিন্তু হালকা শুকিয়েও এসছে। তা চলো এবার আমরা খেলা করব আবির দিয়ে। দোল শুরু হয়নি তার আগেই কিন্তু আমরা একটু খেলে নিচ্ছি। আমার ছেলে খুবই এক্সাইটেড হয়ে পড়েছে, আমি প্রথম থেকে আবির বানাচ্ছি, ও আমার পাশেই বসেছিল। তা চলো একটু ওর সাথে খেলি।
বন্ধুরা, আমাদের আবিরটা কমপ্লিট হয়ে গেছে। তো একটু শুকালে পরে আরও ঝরঝর আবিরটা হতো। তো মোটামুটি খুব খারাপ হয়নি, কালারটাও খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ পুরো ইয়েলো কালারই এসছে। আর গ্রিনটা কিন্তু ঠিক আসেনি, মানে একটু লাইট গ্রিন হয়েছে। তো এটা শুকালেও কিন্তু আর একটু গ্রিন কালারটা আসবে। তো চলো আমরা একটু লাগিয়ে দেখি কেমন কি মুখে লাগছে। দেখো কালার, দেখো লাগে কিন্তু। আমরা আগে থেকেই হোলি খেলে নিচ্ছি। যিশু দেখি,
হ্যাপি হোলি।
না না না
নিচু নিচু ওদের।
বানানোর ভিডিওটা ঠিক আছে, তাহলে বন্ধুরা আমার এই আবির বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দাও। যখনই ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছেই যাবে। তোমরা দোল হোলি খুব আনন্দ করো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা স্টপ করছি। টাটা।